শেষ হলো প্রদর্শনী অনুষ্ঠান। প্রেসিডেন্ট সুরজ চক্রবর্তীর নেতৃত্বে এবং ব্র্যান্ড ফেস শর্মিষ্ঠা রায়চৌধুরীর উপস্থিতিতে the shade of nude 2 শিল্প প্রদর্শনী শেষ হলো আইসিসিআর নন্দলাল বসু গ্যালারিতে। উদ্বোধনী অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ ডেপুটি হাই কমিশনের ফার্স্ট সেক্রেটারি তারিক জয়ং, ইমেজ ক্রাফটের প্রেসিডেন্ট শঙ্কর দাস, পদ্মশ্রী খ্যাত বিমান বিহারী দাস সহ বিশিষ্টজনেরা। কলকাতা বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের উদ্যোগে প্রকাশিত হয় একটি বিশেষ ব্রোশিয়ারও এবং অতিথিদের উত্তরীয় সার্টিফিকেট ও কার্ড অফ অনার দিয়ে সম্মানিত করা হয়। এই প্রদর্শনীতে 50 জনের বেশি স্বনামধন্য শিল্পীরা তাদের সৃজনশীল কাজ উপস্থাপনা করেছেন, যাদের মধ্যে রয়েছে 100-রও বেশি চিত্রকলা ও ভাস্কর্য। এই প্রদর্শনীতে প্রতিভা প্রদর্শনের সুযোগ দেওয়া হয় জুনিয়র শিল্পীদের। প্রদর্শনীর মূল ভাবনায় নারীর সৌন্দর্যের এক নতুন রূপায়ণ।
প্রদর্শনী 28, 29, 30 আজ থেকে শুরু হয়েছে এবং ভারতবর্ষের বিখ্যাত লিজেন্ডরা আজকে আমাদের ওপেনিং করলেন, মানে উদ্বোধন করলেন। আমাদের 3 দিন এই প্রোগ্রাম চলতে থাকবে। আপনারা সকলে আসুন, এই প্রদর্শনীর সঙ্গে যুক্ত হন।
শর্মিষ্ঠা রায়চৌধুরীর শরীরী গঠনকে কেন্দ্র করে নির্মিত শিল্পকর্মগুলি প্রদর্শনীর অন্যতম আকর্ষণ ছিল। আয়োজকদের মতে এটি শুধু শিল্পের পূর্ণতাকে তুলে ধরার এক প্রচেষ্টা। আয়োজকদের আশা, ভবিষ্যতে এই আয়োজন আরো বড় পরিসরে অনুষ্ঠিত হবে।
নমস্কার, আমি শর্মিষ্ঠা, বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবের ব্র্যান্ড ফেস। আজ আমাদের এক্সিবিশন শুরু হয়েছে আইসিসিআর নন্দলাল বসু আর্ট গ্যালারিতে।
এটা কি মূলত তোমাকে নিয়েই, মানে তোমাকে নিয়েই কি সমস্ত আর্টগুলো হয়েছে?
হ্যাঁ, একদমই। আসলে আমার একদম প্রথম থেকেই ভাবনা ছিল শিল্পীদের সাহায্য করা তাদের শিল্পকর্মে। তো বেঙ্গল ক্রিয়েটিভ ক্লাবে যতজন শিল্পী রয়েছেন আমাকে নোট স্টাডি করার মাধ্যমে স্থাপত্য, ভাস্কর্য সমস্ত কিছুতে তাদের শিল্পকর্ম ফুটিয়ে তুলেছেন।
কলকাতা থেকে অনির্বাণ দত্তের রিপোর্ট, গ্লোব নিউজ।
এখন থেকে GLOBE TV দেখুন আপনার স্মার্টফোনেও। গুগল প্লে স্টোর অথবা অ্যাপল স্টোর থেকে ডাউনলোড করুন GLOBE TV লাইভ অ্যাপ। এছাড়াও জিও টিভি অ্যাপ থেকেও দেখুন GLOBE TV লাইভ।